দিনটা ছিল তুমুল বৃষ্টির পর একটা সুন্দর ঝলমলে রোদ্দুরের দিন। কুড়ি বছর বয়সী এক চীনা মেয়ে মেইলি ভারতের কলকাতায় এসে পৌঁছল। সেদিন তার জীবনের সবচেয়ে বড় সুযোগ ছিল একটি সঙ্গীতের কনসার্টে পারফর্ম করার। নিজের শহরে অল্প বিস্তর পরিচিত মুখ হলেও ভারতবর্ষে কেউ তার নাম জানত না। কিন্তু তার গান ছিল অসাধারণ এবং তার সৌন্দর্যও কিছু কম ছিল না। কলকাতার একটি বিখ্যাত পাঁচতারা হোটেলে কনসার্টের প্রস্তুতি চলছিল। কনসার্টে উপস্থিত ছিলেন অনেক নামী ব্যবসায়ী, শিল্পী এবং শিল্পী মহলের বড় বড় ব্যক্তিত্ব। মেইলি মঞ্চে উঠতেই সবাই অবাক হয়ে গেল। তার গলায়, তার গানে এমন এক মায়াবী জাদু ছিল যেন মনে হচ্ছিল সুরের মূর্ছনা পুরো পরিবেশটা জুড়ে ভেসে বেড়াচ্ছে। গান শেষ করার ঠিক কয়েক মুহূর্ত আগে তার চোখে পড়ল এক যুবক। সে অর্জুন, তার বাবা এই হোটেলের মালিক। কিন্তু তাকে দেখে মনে হচ্ছিল যেন সে একজন সাধারণ মানুষ। তার দৃষ্টি ছিল একদম মেইলির ওপর। কনসার্ট শেষ হওয়ার পর অর্জুন এগিয়ে আসে মেইলির সঙ্গে আলাপ করতে। একে অপরের কথায় মুগ্ধ হয়ে একে অন্যকে জানতে শুরু করলো। দুজনের মধ্যে এক অদ্ভুত সম্পর্ক তৈরি হতে শুরু করলো। আর তাদের প্রথম মুগ্ধতার এই সম্পর্ক যে প্রগাঢ় ভালোবাসায় পরিণত হবে সেটা তখনও তারা জানত না। কিছুদিনের মধ্যেই অর্জুন ও মেইলি অনুভব করল তারা হয়তো একে অন্যের জন্যেই তৈরি। তারা তীব্রভাবে একে অন্যকে ভালোবাসতে শুরু করেছিল। কিন্তু অর্জুনের পরিবার এই সম্পর্ককে স্বীকৃতি দিতে একেবারেই রাজি ছিল না। তাদের বহু পুরনো বনেদি পরিবারের একমাত্র ছোট বৌমা গান গেয়ে বেড়াবে, এটা তাদের কাছে কখনোই কাম্য ছিল না। আর সে যতই ভালো গায়িকা হোক, একটা সাধারণ পরিবার থেকে উঠে আসা চীনা মেয়ে এক শিল্পপতির ছেলের বউ হবে, এটা তাদের পরিবারের মর্যাদার হানি ঘটাবে। মেয়েলি ফিরে গেল চীনে। তবে অর্জুন ছিল একেবারে দৃঢ় প্রতিজ্ঞ। সে ঠিক করল সে তার ভালোবাসাকে কিছুতেই হেরে যেতে দেবে না। সে তার পরিবারকে ছেড়ে দিয়ে মেয়েলির পাশে থাকার সিদ্ধান্ত নিল। সবকিছু ছেড়ে দিয়ে অল্পদিনের মধ্যেই বুদ্ধিমান কর্মঠ অর্জুন একটি ছোট খাবারের দোকান খুলল কলকাতার রাস্তায়। তাদের স্বপ্ন পূরণের পথে সেটা প্রথম পদক্ষেপ ছিল। এবারে আর অর্জুনের ডাক মেইলি উপেক্ষা করতে পারল না। সে ফিরে এলো কলকাতায়। শক্ত করে হাত ধরল তার ভালোবাসার, অর্জুনের। একদিন অর্জুন মেইলিকে প্রস্তাব দিল, আমি সারাটা জীবন বুড়ো বয়স পর্যন্ত তোমার সঙ্গে জীবন কাটাতে চাই মেই। তুমি কি আমার সঙ্গে থাকতে চাও সারা জীবন বুড়ি হওয়া পর্যন্ত? মেইলি অর্জুনের হাতে হাত রেখে বলল, হ্যাঁ অর্জুন, আমি তোমার সঙ্গে একটা পুরো জীবন কাটাতে চাই। ধীরে ধীরে এভাবেই এক চীনা মেয়ে এবং ভারতীয় বাঙালি ছেলের প্রেম সমস্ত বাধা কাটিয়ে তাদের জীবন একসাথে হাত ধরে সাজালো। অর্জুনের রেস্তোরাঁ the love spice আজকে সবার কাছে একটি পরিচিত নাম, আর মেইলিকেও সবাই আস্তে আস্তে চিনতে পারছে তার মিষ্টি গানের জন্য। তাদের মিষ্টি প্রেম আর কঠোর পরিশ্রমই ছিল তাদের জয়ের মূল চাবিকাঠি।